কেন তুমি এটা বললে? লেশ ইনতা গুল হাদা। এখানে লেশ মানে কেন, ইনতা মানে তুমি, গুল মানে বলা, হাদা মানে এটা। লেশ ইনতা গুল হাদা অর্থাৎ কেন তুমি এটা বললে। আমার একটু সমস্যা আছে। আনা ফি মুশকিলা সোয়াইয়া। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা, সোয়াইয়া মানে একটু। আনা ফি মুশকিলা সোয়াইয়া অর্থাৎ আমার একটু সমস্যা আছে। বলো তোমার কি সমস্যা? এস মুশকিলা গুল আনা। এখানে এস মুশকিলা মানে কি সমস্যা, গুল আনা মানে আমাকে বলো। এস মুশকিলা গুল আনা অর্থাৎ বলো তোমার কি সমস্যা। আমি আজ বলবো না। আল ইয়াউম আনা মাফি গুল। এখানে আল ইয়াউম মানে আজ, আনা মানে আমি, মাফি গুল মানে বলবো না। আল ইয়াউম আনা মাফি গুল অর্থাৎ আমি আজ বলবো না। তুমি এখন কাজে যাও। আলহিন ইনতা রুহ সুগাল। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, রুহ মানে যাও, সুগল মানে কাজে। আলহিন ইনতা রুহ সুগল অর্থাৎ তুমি এখন কাজে যাও। আগামীকাল আমি তোমাকে বলবো। বুখরা আনা গুল ইনতা। এখানে বুখরা মানে আগামীকাল, আনা মানে আমি, গুল মানে বলবো, ইনতা মানে তোমাকে। বুখরা আনা গুল ইনতা অর্থাৎ আগামীকাল আমি তোমাকে বলবো। আমি আগামীকাল আসবো। আনা ইজি বুখরা। এখানে আনা মানে আমি, ইজি মানে আসবো, বুখরা মানে আগামীকাল। আনা ইজি বুখরা অর্থাৎ আমি আগামীকাল আসবো। ঠিক আছে, কাল সকালে এসো। তাইয়েব বুখরা সুবাহ ইজি। এখানে তাইয়েব মানে ঠিক আছে, বুখরা মানে আগামীকাল, সুবাহ মানে সকালে, ইজি মানে এসো। তাইয়েব বুখরা সুবাহ ইজি অর্থাৎ ঠিক আছে, কাল সকালে এসো। এখন চলে যাচ্ছি, কাল আসবো। আলহিন রুহ বুখরা ইজি। এখানে আলহিন রুহ মানে এখন চলে যাচ্ছি, বুখরা মানে কাল, ইজি মানে আসবো। আলহিন রুহ বুখরা ইজি অর্থাৎ এখন চলে যাচ্ছি, কাল আসবো। তুমি কখন আসবে? ইনতা মিতা ইজি। এখানে ইনতা মানে তুমি, মিতা মানে কখন, ইজি মানে আসবে। ইনতা মিতা ইজি অর্থাৎ তুমি কখন আসবে। আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। আনা ইজি খামসা দিগিগা। এখানে আনা মানে আমি, ইজি মানে আসছি, খামসা দিগিগা মানে পাঁচ মিনিট। আনা ইজি খামসা দিগিগা অর্থাৎ আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। আমি আছি তোমার বাসার নিচে। আনা মজুদ ইনতা বেত তাহাত। এখানে আনা মানে আমি, মজুদ মানে আসি, ইনতা মানে তোমার, বেত মানে বাসা, তাহাত মানে নিচে। আনা মজুদ ইনতা বেত তাহাত অর্থাৎ আমি আছি তোমার বাসার নিচে। তোমার রুমের দরজা বন্ধ। ইনতা গুরফা বাব সাক্কার। এখানে ইনতা মানে তোমার, গুরফা মানে রুম, বাব মানে দরজা, সাক্কার মানে বন্ধ। ইনতা গুরফা বাব সাক্কার অর্থাৎ তোমার রুমের দরজা বন্ধ।
এক মিনিট, আমি এখনই আসছি। দিগিগা আনা ইজি আলহিন। এখানে দিগিগা মানে এক মিনিট, আনা মানে আমি, ইজি মানে আসছি, আলহিন মানে এখনই। দিগিগা আনা ইজি আলহিন অর্থাৎ এক মিনিট, আমি এখনই আসছি। তাড়াতাড়ি আমার রুমে আসো। তাল আনা গুরফা সোরা সোরা। এখানে তাল মানে আসো, আনা মানে আমার, গুরফা মানে রুমে, সোরা সোরা মানে তাড়াতাড়ি। তাল আনা গুরফা সোরা সোরা অর্থাৎ তাড়াতাড়ি আমার রুমে আসো। আমার বর্তমানে কাজ নেই। আলহিন আনা মাফি সুগল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, সুগল মানে কাজ, মাফি সুগল মানে কাজ নেই। আলহিন আনা মাফি সুগল অর্থাৎ আমার বর্তমানে কাজ নেই। আমার অবশ্যই কাজ দরকার। আনা আবগা সুগল লাজিম। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, সুগল মানে কাজ, লাজিম মানে অবশ্যই। আনা আবগা সুগল লাজিম অর্থাৎ আমার অবশ্যই কাজ দরকার। সে কাজে ফাঁকিবাজ। হুয়া সুগল আলী বাবা। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ, আলী বাবা মানে ফাঁকিবাজ। হুয়া সুগল আলী বাবা অর্থাৎ সে কাজে ফাঁকিবাজ। সবসময় ঝগড়া করো কেন? ল্যাশ আলাতুল সৌবি জঞ্জাল। এখানে ল্যাশ মানে কেন, আলাতুল মানে সব সময়, সৌবি মানে করা, জঞ্জাল মানে ঝগড়া। ল্যাশ আলাতুল সৌবি জঞ্জাল অর্থাৎ সব সময় ঝগড়া করো কেন? সম্ভবত সে রুমে আছে। মুমকিন হুয়া মজুদ গুরফা। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে সে, মজুদ মানে আছে, গুরফা মানে রুমে। মুমকিন হুয়া মজুদ গুরফা অর্থাৎ সম্ভবত সে রুমে আছে। তুমি চুপ করো, তোমার বুদ্ধি নেই। উস্কুত ইনতা ইনতা মুখ মাফি। এখানে উস্কুত মানে চুপ করা, ইনতা মানে তুমি, মুখ মাফি মানে বিবেকহীন। উস্কুত ইনতা ইনতা মুখ মাফি অর্থাৎ তুমি চুপ করো, তোমার বুদ্ধি নেই। কেন তুমি এটা বললে? ল্যাশ ইনতা গুল হাদা। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, গুল মানে বলা, হাদা মানে এটা। ল্যাশ ইনতা গুল হাদা অর্থাৎ কেন তুমি এটা বললে? আমার একটু সমস্যা আছে। আনা ফি মুশকিলা সোয়াইয়া। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা, সোয়াইয়া মানে একটু। আনা ফি মুশকিলা সোয়াইয়া অর্থাৎ আমার একটু সমস্যা আছে। বলো তোমার কি সমস্যা? অ্যাশ মুশকিলা গুল আনা। এখানে অ্যাশ মুশকিলা মানে কি সমস্যা, গুল আনা মানে আমাকে বলো। অ্যাশ মুশকিলা গুল আনা অর্থাৎ বলো তোমার কি সমস্যা। আমি আজ বলবো না। আল ইয়াউম আনা মাফি গুল। এখানে আল ইয়াউম মানে আজ, আনা মানে আমি, মাফি গুল মানে বলবো না। আল ইয়াউম আনা মাফি গুল অর্থাৎ আমি আজ বলবো না।
তুমি এখন কাজে যাও। আলহিন ইনতা রুহ সুগল। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, রুহ মানে যাও, সুগল মানে কাজে। আলহিন ইনতা রুহ সুগল অর্থাৎ তুমি এখন কাজে যাও। আগামীকাল আমি তোমাকে বলবো। বুখরা আনা গুল ইনতা। এখানে বুখরা মানে আগামীকাল, আনা মানে আমি, গুল মানে বলবো, ইনতা মানে তোমাকে। বুখরা আনা গুল ইনতা অর্থাৎ আগামীকাল আমি তোমাকে বলবো। আমি আগামীকাল আসবো। আনা ইজি বুখরা। এখানে আনা মানে আমি, ইজি মানে আসবো, বুখরা মানে আগামীকাল। আনা ইজি বুখরা অর্থাৎ আমি আগামীকাল আসবো। ঠিক আছে, কাল সকালে এসো। তাইয়েব বুখরা সুবাহ ইজি। এখানে তাইয়েব মানে ঠিক আছে, বুখরা মানে আগামীকাল, সুবাহ মানে সকালে, ইজি মানে এসো। তাইয়েব বুখরা সুবাহ ইজি অর্থাৎ ঠিক আছে, কাল সকালে এসো। এখন চলে যাচ্ছি, কাল আসবো। আলহিন রুহ বুখরা ইজি। এখানে আলহিন রুহ মানে এখন চলে যাচ্ছি, বুখরা মানে কাল, ইজি মানে আসবো। আলহিন রুহ বুখরা ইজি অর্থাৎ এখন চলে যাচ্ছি, কাল আসবো। তুমি কখন আসবে? ইনতা মিতা ইজি। এখানে ইনতা মানে তুমি, মিতা মানে কখন, ইজি মানে আসবে। ইনতা মিতা ইজি অর্থাৎ তুমি কখন আসবে। আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। আনা ইজি খামসা দিগিগা। এখানে আনা মানে আমি, ইজি মানে আসছি, খামসা দিগিগা মানে পাঁচ মিনিট। আনা ইজি খামসা দিগিগা অর্থাৎ আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। আমি আছি তোমার বাসার নিচে। আনা মজুদ ইনতা বেত তাহাত। এখানে আনা মানে আমি, মজুদ মানে আসি, ইনতা মানে তোমার, বেত মানে বাসা, তাহাত মানে নিচে। আনা মজুদ ইনতা বেত তাহাত অর্থাৎ আমি আছি তোমার বাসার নিচে। তোমার রুমের দরজা বন্ধ। ইনতা গুরফা বাব সাক্কার। এখানে ইনতা মানে তোমার, গুরফা মানে রুম, বাব মানে দরজা, সাক্কার মানে বন্ধ। ইনতা গুরফা বাব সাক্কার অর্থাৎ তোমার রুমের দরজা বন্ধ। এক মিনিট, আমি এখনই আসছি। দিগিগা আনা ইজি আলহিন। এখানে দিগিগা মানে এক মিনিট, আনা মানে আমি, ইজি মানে আসছি, আলহিন মানে এখনই। দিগিগা আনা ইজি আলহিন অর্থাৎ এক মিনিট, আমি এখনই আসছি। তাড়াতাড়ি আমার রুমে আসো। তাল আনা গুরফা সুরা সুরা। এখানে তাল মানে আসো, আনা মানে আমার, গুরফা মানে রুমে, সোরা সোরা মানে তাড়াতাড়ি। তাল আনা গুরফা সোরা সোরা অর্থাৎ তাড়াতাড়ি আমার রুমে আসো। আমার বর্তমানে কাজ নেই। আলহিন আনা মাফি সুগল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, সুগল মানে কাজ, মাফি সুগল মানে কাজ নেই। আলহিন আনা মাফি সুগল অর্থাৎ আমার বর্তমানে কাজ নেই।
আমার অবশ্যই কাজ দরকার। আনা আবগা সুগল লাজিম। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, সুগল মানে কাজ, লাজিম মানে অবশ্যই। আনা আবগা সুগল লাজিম অর্থাৎ আমার অবশ্যই কাজ দরকার। সে কাজে ফাঁকিবাজ। হুয়া সুগল আলী বাবা। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ, আলী বাবা মানে ফাঁকিবাজ। হুয়া সুগল আলী বাবা অর্থাৎ সে কাজে ফাঁকিবাজ। সবসময় ঝগড়া করো কেন? ল্যাশ আলাতুল সৌবি জঞ্জাল। এখানে ল্যাশ মানে কেন, আলাতুল মানে সব সময়, সৌবি মানে করা, জঞ্জাল মানে ঝগড়া। ল্যাশ আলাতুল সৌবি জঞ্জাল অর্থাৎ সব সময় ঝগড়া করো কেন? সম্ভবত সে রুমে আছে। মুমকিন হুয়া মজুদ গুরফা। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে সে, মজুদ মানে আছে, গুরফা মানে রুমে। মুমকিন হুয়া মজুদ গুরফা অর্থাৎ সম্ভবত সে রুমে আছে। তুমি চুপ করো, তোমার বুদ্ধি নেই। উস্কুত ইনতা ইনতা মুখ মাফি। এখানে উস্কুত মানে চুপ করা, ইনতা মানে তুমি, মুখ মাফি মানে বিবেকহীন। উস্কুত ইনতা ইনতা মুখ মাফি অর্থাৎ তুমি চুপ করো, তোমার বুদ্ধি নেই।